যাদবপুর লোকসভা তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়নী ঘোষ আজকের তিনি বারুইপুর কাছারি বাজার ও বারুইপুর পুরানো বাজারে বিভিন্ন মাছ শাকসবজি কেনেন তার বাড়ির জন্য। তিনি প্রচার শেষে বাড়ি ফিরে যান। তার এই সমস্ত মাছ চিংড়ি দিয়ে তার বাড়িতে রান্না হবে। সায়নী ঘোষ বারুইপুর কাছারি বাজার, বারুইপুর পুরাতন বাজারে জনসংযোগে আসেন। কাছারি বাজার থেকে তেলাপিয়া, চারাপোনা, কাঁকড়া, মাগুর ইত্যাদি মাছ কেনেন। সায়নী ঘোষ জানান, আজ তার বাবাকে বাজারে যেতে হবে না, তিনি বাজারে প্রচারের ফাঁকে শাকসবজি মাছ কিনবেন। সেই মতো তিনি প্রচারে এসে বাজার থেকে মাছ শাকসবজি কিনে নিয়ে গেলেন। সুজন ভট্টাচার্য বলেছিল যাদবপুর লালে লাল হয়ে যাবে, সেই কথা পরিপ্রেক্ষিতে সায়নী ঘোষ বলেন, চৌত্রিশ বছরের সিপিএম এমন কাজ করেছে, লাল কাপড়টা এখন বিরিয়ানির হাঁড়িতে দেখা যায় বেশি। এখন বাজারে এসেছি, আনন্দ করতে এসেছি, লাল হবে না নীল হবে সেসব পরে দেখা যাবে।
সায়ন সৃজন ভট্টাচার্য বলছে বারুইপুর, এই যাদবপুর পুরো লালে লাল হয়ে যাবে।
আমি কি বলেছি আপনাকে? চৌত্রিশ বছরে এমন কাজ করেছে যে ওই লাল কাপড়টা এখন ঝান্ডার থেকে বেশি বিরিয়ানির হাঁড়িতে দেখা যায়। কাজে কি বলছে না বলছে আমার দেখার দরকার নেই। এখন এসছি বাজারে, আনন্দ করছি। লাল হবে না নীল হবে না সবুজ হবে, গণতন্ত্রে গণদেবতা শেষ কথা বলে, তাই কি না?
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, durnibar Bangla news.